35,000 হাদিসের লেখক, মুসনাদে আহমদের লেখক ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি জগতের বড় বিশাল আলেম। এবং উনি যখন পৃথিবীতে ছিলেন, ওই দুনিয়ায় ওনার চাইতে বড় আলেম আর কেউ ছিল না। সুবহানাল্লাহ বলেন। সমকালীন পৃথিবীর শ্রেষ্ঠ আলেম ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি। কিন্তু তিনি খুব গরিব ছিলেন, টাকা পয়সা ছিল না, অর্থবিত্ত ছিল না। একদিন রাতের বেলা প্রচন্ড ক্ষুধার তাড়নায় ঘর থেকে বেরোলেন, হাঁটছেন রাস্তা দিয়ে, রাত হয়ে গেল, বগলের ভিতরে হাদিসের কেতাব। বহুদূর যেতে যেতে রাস্তার ভিতরে প্রচন্ড শীতের ঠান্ডা পড়ে গেছে। ঠান্ডা থেকে বাঁচার জন্য ওনার একটু আগুনের প্রয়োজন হলো, কিন্তু কোথাও আগুন নাই। বন্ধুরে আমার, ভাইয়েরা আমার, আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি আগুনের উত্তাপ খোঁজার জন্য রাস্তা দিয়ে হাঁটছেন। যেতে যেতে বহু দূর চলে গেলেন। হঠাৎ করে তিনি দেখলেন রাস্তার পাশে একজন রুটি বিক্রেতা রুটি বানায়া বানায়া তারপরে আপনার রুটি গরম করে তা দিয়ে বিক্রি করে পথিকের কাছে। আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি রুটিওয়ালার কাছে গিয়ে বলে, ও রুটিওয়ালা, আমি একজন পথিক, প্রচন্ড শীতের কারণে, ঠান্ডার কারণে আমার বড় কষ্ট হচ্ছে। তোমার চুলার ভিতরে আগুন জ্বলে, তুমি কি আমাকে একটু তোমার চুলার কাছে বসতে দিবানি? আমি একটু তোমার চুলার কাছে বসতে চাই। এবার রুটিওয়ালা বলে, ও পথিক, তুমি যদি আমার চুলার কাছে বসে একটু আগুনের উত্তাপ গ্রহণ করো, তাতে তো আমার কোনো লস হবে না, আমার কোনো লস নাই, তুমি বসো। আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি চুলার কাছে বসে গেলেন। আগুনের উত্তাপ শরীরের ভিতরে লাগার পরে আরাম লাগলো। এরপরে তিনি তার আস্তিনের ভিতরে যে হাদিসের কেতাব ছিল, হাদিসের কেতাবটা বের করে তিনি আবার অধ্যয়ন করা শুরু করে দিলেন। হাদিস পড়তেছে। হঠাৎ করে তিনি লক্ষ্য করলেন, যে রুটিওয়ালা রুটি বানায়, রুটি বেলতেছে, রুটি বেলার সময় বলে, আস্তাগফিরুল্লাহ। জোরে কন না সুবহানাল্লাহ। রুটি বানায় তারপরে তাওয়ার উপরে দেয় গরম করার জন্য। দেওয়ার সময় বলে আস্তাগফিরুল্লাহ। উল্টায়া পাল্টায়া গরম হওয়ার পরে আবার নামায়, নামানোর সময় বলে আস্তাগফিরুল্লাহ। কোন ক্রেতা যখন আসে কেনার জন্য, ব্যাগের ভিতরে দিয়া বলে আস্তাগফিরুল্লাহ। জগতের শ্রেষ্ঠ আলেম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, তিনি তো চুলার পাশে বসা, তিনি এবার রুটিওয়ালারে বলে, ও রুটিওয়ালা, তুমি যে রুটি বানাও, রুটি বেলতেছো আর বলতেছো আস্তাগফিরুল্লাহ, চুলার উপরে দেওয়ার সময় বলো আস্তাগফিরুল্লাহ, নামানোর সময় বলো আস্তাগফিরুল্লাহ, ক্রেতার ব্যাগের মধ্যে দেওয়ার সময় বলো আস্তাগফিরুল্লাহ, কারণটা কি? এবার রুটিওয়ালা বলে, ও পথিক, তোমার কাছে আমি বলে আর কি লাভ হবে? আমি ছোট্ট আমলটা করি, এই আমলটা আমার কাছে বড় প্রিয় আমল, এই তাওবাটা আমি করি আল্লাহর কাছে, এই ইস্তেগফারটা আমি বারবার করি, এই ইস্তেগফারের কালেমাটা বারবার পড়ার কারণে আমার জীবনে আমি যত দোয়া আল্লাহর কাছে করেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমার সারা জীবনের সব দোয়া কবুল করে নিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার সারা জীবনের সব দোয়া কবুল হয়ে গেছে। তবে পথিক, তোমার কাছে একটা কষ্টের কথা বলি, আমি আল্লাহর কাছে জীবনে যা চেয়েছি সব পেয়েছি, তবে একটা দোয়া কবুল হয় নাই। কয়টা? একটা দোয়া কবুল হয় নাই। এবার আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বলেন, এটাই তো জানার দরকার আমার, তোমার সারা জীবনের সব দোয়া কবুল হয়েছে, একটা দোয়া কবুল হয় নাই, কোনটা কি সেই দোয়াটা তুমি একটু আমারে বলবানি? এবার রুটিওয়ালা বলে, হ্যাঁ পথিক, তোমার কাছে বলে লাভ কি? বলে, একটু বলো, লাভ হোক আর না হোক বলো। এবার রুটিওয়ালা বলে, ও পথিক, আমি শুনেছি বর্তমান দুনিয়ার মধ্যে সেরা আলেম হলো, তার নাম নাকি হলো আহমদ ইবনে হাম্বল। আমি তো রুটিওয়ালা একজন মানুষ, আমি তো তার সঙ্গে দেখা করার সুযোগ আমার নাই, এত বড় আলেম। আমি আল্লাহর কাছে বলছি, আল্লাহ রে, তুমি যদি আমারে তৌফিক দান করো, ওই জগতের সেরা আলেম আহমদ ইবনে হাম্বলের সঙ্গে যদি আমার কোনোদিন দেখা হয়ে যায়, তাহলে পরে আমি তার সঙ্গে দেখা করব, মোলাকাত করব, তার সঙ্গে বুকটা আমি জড়াবো, তার কপালে আমি চুমা খাবো, আমার সামর্থ্যের ভিতরে যা দরকার, যা পারি আমি তাকে আমি হাদিয়া দেব। আমি আমার মাওলার কাছে এই দোয়াটা বহু আগে করেছি, কিন্তু আমার দোয়া আজ পর্যন্ত কবুল হয় নাই। জোরে বলেন আল্লাহু আকবার। দোয়া কবুল হওয়ার পথে, কথা কয় না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও রুটিওয়ালা, তোমার কাছে যেই ব্যক্তি এত বড় আলেম, সেরা আলেম, তুমি যে ছোট্ট একটা আমল করতা, আস্তাগফিরুল্লাহ, এই আমলটা আল্লাহর কাছে এতটাই প্রিয় হয়েছে, এই আমলটার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমার মতো রুটিওয়ালার কাছে, রুটিওয়ালাকে ওই আলেমের কাছে নেয় নাই, বরং আল্লাহ তাআলা তোমার সম্মান এবং মর্যাদার কারণে ওই আলেমকে আল্লাহ তোমার দরবারে পাঠাইয়া দিয়েছে।
এবার রুটিওয়ালা কয়, বুঝলাম না, কি বলছো তুমি? ও পথিক, তোমার কথা তো আগামাথা বুঝলাম না। এবার রুটিওয়ালা কয়, তোমার কথার তো মানে বুঝলাম না। আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও রুটিওয়ালা, তুমি কেন বোঝো নাই? আমার নাম হলো আহমদ ইবনে হাম্বল। সুবহানাল্লাহ কন। এই কথা বলার সঙ্গে সঙ্গে রুটিওয়ালা দাঁড়ায়া আলেমকে জড়ায়া ধরে কাঁদে, হুজুর, আমাকে ক্ষমা করে দিবেন, আমি আপনার মর্যাদা বুঝি নাই। আপনি আমার চুলার কাছে বসে আছেন, এই পৃথিবীর সেরা আলেম, আপনি আমার চুলার কাছে বসা, আমি আপনাকে চিনতে পারি নাই, আপনি আমারে মাফ করে দিয়েন হুজুর। আমি আল্লাহর কাছে বড় আবদার করেছিলাম আপনাকে দেখার জন্য, আজ আল্লাহ রাব্বুল আলামিন আপনার মতো আলেমকে আমার কাছে পাঠিয়ে দিয়েছেন হুজুর। এই কথা বলে জড়ায় ধরে কান্দে আর কপালের ভিতরে চুমা খায় আর বলে, হুজুর, আপনি যাইতে পারবেন না, আপনি আমার বাড়ির মেহমান। সুবহানাল্লাহ কন। আমার ভাইয়েরা, আমার বাবা।